Happy birthday to you, happy birthday to you, happy birthday dear uncle, happy birthday. আচ্ছা সুমি, তুমি এত সাহায্য, কারণটা কি?
কারণটা কি বলো তো তোমরা? এই যে মানুষটা দেখতে পাচ্ছ, নতুন জামাই একদম সেজে গুজে বার্থডে বয় আজকে, হাফ লিপস্টিক লাগিয়ে তোমাদের সাথে কথা বলছি। দেখো কাকু দেখো রেডি মেডি হয়ে নতুন একদম পোশাক পরেছে, সাজু গুজু করে একটা আলাদাই ব্যাপার, কারণ কাকুর আজকে বার্থডে, তাই বার্থডে বয় একদম পুরোপুরি রেডি।
একটা নতুন জামা পরেছি, তো সেইটার জন্য আমাকে এইসব আর কিছু বললাম না।
এটা এসব
কাকু, আচ্ছা কাকু, এই এই বছর তুমি কততে পা দিলে?
হ্যাঁ
তেষট্টিতে।
তেষট্টি। আচ্ছা,
দেখে মনে হচ্ছে না কিন্তু
মনে হয় যেন ষোলো বছরের বালক।
মানে তেষট্টি কমপ্লিট হলো আর কিছু।
খোকা খোকা
কচি খোকা।
কচি খোকা। আচ্ছা কচি খোকা, তোমার খুকি কই?
খুবই আজকে হেভি লাগছে, হেভি দারুণ।
হ্যাঁ
ও ড্রেস, কি ড্রেস দিলে কাকিমা তুমি!
তাই তো কাকু যখন ড্রেস দিয়েছে তো আমিও তো তাই।
এই আঙ্কেলও নতুন করেছে আর আন্টিও নতুন করেছে, তার মানে কি
হ্যাঁ, হেভি লাগছে কাকিমাকে আজকে, ফাটাফাটি।
এই যে বৌদি, বৌদিকে কি খারাপ লাগছে নাকি?
আচ্ছা মাকে কেমন লাগছে? ওরে বাবা, মাও তো
মাকেও তো ভালো লাগছে,
কাকিমাকেও ভালো লাগছে।
সেই ড্রেস দিয়েছে।
সবাইকে সুন্দর লাগছে,
কাকুর বার্থডে বলে
বৌদিকে
সবাইকে সুন্দর লাগছে।
কথা, আজকে আমরা সাজবো না?
ফাটাফাটি লাগছে সত্যি, বৌদিকে ফাটাফাটি লাগছে কিন্তু।
হ্যাঁ,
তোমরা তো কেউ আমার কথা বললে না যে আমাকে কেমন লাগছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা ডল
দারুণ দারুণ
সুমিকে সুমিকে পুরো বেবি ডল লাগছে, বেবি
doll doll baby baby baby
baby
doll একেবারে।
doll.
Doll, baby doll,
সুমিকে পুরো
খুব।
না এই ড্রেস, এই ড্রেসটাতে মনে হচ্ছে বেবি ডল।
বেবি ডল লাগছে।
হ্যাঁ
বাচ্চা মেয়ে লাগছে, বাচ্চা মেয়ে,
আচ্ছা আচ্ছা, এবার সবার আগে দিদিকে কেমন লাগছে?
আমি তো সেটাই বললাম, বেবি ডল লাগছে একেবারে।
অসাধারণ,
দারুণ অসাধারণ।
সুন্দর লাগছে।
সুস্মিতা দি সো
কাকুর জন্মদিন বলে কথা,
রূপাকে তো আরো, রূপাকেও।
বিউটিফুল।
কাকুর জন্মদিন বলে কথা।
ও রূপা।
আর এইটা দেখো দিদি আমাদের গিফট করেছে।
আচ্ছা দিদি, সবাই বলো বন্ধুরা, তোমরা যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো সবাই বলো
জয়
জয় জগন্নাথ জয়,
জয়
জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ, জয় জগন্নাথ। কারণ দিদি কদিন আগেই আমাদের আমাদের সবার ভালোবাসা সুস্মিতা দিদি কদিন আগেই পুরী ঘুরতে গিয়েছিল, তাই না?
পুরীতে গেছে।
আর সবাইকে গিফট করেছে দেখো,
সবার জন্য দেখো, সবার জন্য, বাড়ির সবার জন্য, মানে আমাদের সুমিত সিম্পল লাইফ, তোমরা যারা আমাদের সুমিত সিম্পল ফ্যামিলিতে এই মুহূর্তে ভিডিওটা দেখছো, যারা আমাদের খেলার ভিডিওগুলো দেখো সুমিত সিম্পল লাইফে, সেখানে দেখতে পাও সুস্মিতা দিদি আমাদের সাথে প্রচুর খেলা খেলে, এবং সেই দিদি কিন্তু আমাদের জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছে, তাই না দিদি?
হ্যাঁ একদম একদম
শুধু সুন্দর না, কত সুন্দর দেখো ব্যাপারটাকে, কত সুন্দর লাগছে,
আচ্ছা সবাই কমেন্টস করে জানাও এখানে জগন্নাথ দেবকে কতটা সুন্দর লাগছে। সুন্দর তো ভগবানকে অবশ্যই লাগছে, তাকে কতটা সুন্দর লাগছে একটু কমেন্টস করে
অবশ্যই
কত সুন্দর রূপটা দিয়েছে একদম
জানাও। একদম। তো গাইস তোমরা রেডি তো?
একদম।
একদম
আচ্ছা,
একদম রেডি, এখন কেক কাটবো।
ফুল এনার্জি আমাদের,
আর কাকুর সেলিব্রেশন করার জন্য পুরো রেডি তো?
একদম কাকু রেডি,
একদম আমি নিজে রেডি,
ঠিক আছে চলো রেডি।
আঙ্কেল নিজেই রেডি।
চলো এখন সেলিব্রেশন করব।
এ বাবা, সারপ্রাইজ তাহলে মিস হয়ে গেল, আঙ্কেল তো জেনেই গেল।
ও নাচছে দেখো, নাচ। চলো কাকু, তোমার এই নাচ চলতেই থাকুক।
কাকুরও অনেক আনন্দ যে কেক কাটবো।
হ্যাঁ,
ইয়ো ইয়ো।
একদম তাই।
গত বছর বার্থডে কেক কেটেছি আর এই বছর কাটছি, আর এর আগে জীবনও কোনোদিন কাটিনি।
তাই কাকু?
একদমই তাই,
একদম। তো চলো,
এটা তাও হয়েছে উজ্জ্বলের জন্য, কিন্তু উজ্জ্বল আর সুমির জন্য নয়, সেটা হতো না।
তাই আচ্ছা, thank you কাকু, thank you so much.
একদম তাই,
আমাদের মনে হয় কি যে সবার লাইফে আনন্দটা প্রয়োজন আছে, তো আমরা যখন কাকুর বার্থডেটা জানতে পেরেছি তাই আমরা ভেবেছি যে আমরা নিজেদের মতন করে সেলিব্রেশন করব, সবাই আনন্দ করব।
অবশ্যই। আচ্ছা, To you, happy birthday to you, happy birthday dear uncle, happy birthday. আমাদের কাকু যেন এভাবেই হাসি খুশি থাকে সারাটা জীবন, তাই তো?
একদম একদম।
একদমই তাই।
একদম। আর কাকু, তুমি এই
আঙ্কেল কাটুন।
বলো,
দিশলাই কাঠিটা জ্বালিয়ে লিভালে এর মাহাত্ম্যটাকে একটু দর্শকদের বলো।
আজকের দিনে আমি এটাকে আগুনকে সাক্ষী রেখে এই কেকটা কেকটা কাটতে কাটতে যাচ্ছি, তার জন্য আর কি।
একদম, তাই না?
যেহেতু ক্যান্ডেল আনা হয়নি, ক্যান্ডেলের পরিবর্তে
এখানে ক্যান্ডেলের কোনো প্রয়োজন নেই, তাই না?
অবশ্যই এইটাই ক্যান্ডেল, আগুন জ্বলানো হচ্ছে সবচেয়ে দরকার।
এটাই ক্যান্ডেল, একদম। তো চলো কাকু, অগ্নিকে সাক্ষী রেখে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি সে যেন তোমাকে দীর্ঘায়ু দেয়।
অগ্নিসাক্ষী।
একদম
এবং প্রিয় দর্শক, তোমাদের কাছে সবার কাছে আমরা আশীর্বাদ চাই কাকুর জন্য। প্লিজ কাকুর যারা বড় আছে তারা কাকুকে আশীর্বাদ করো, যারা কাকুর ছোট তারা কাকুর জন্য ভগবানের কাছে প্রার্থনা করো আমাদের মতো, তাই না?
একদম
কাকু যেন অনেক হাসি খুশি থাকে আর
একদম একদম তাই।
একদম সবসময় যেন হাসি খুশি থাকে।
এইভাবে একদম। আর কাক
এইভাবেই যেন ইয়ং থাকে সব সময়,
একদম।
একদম।
আর কাকু হলো এমন একটা মানুষ, যদি কারো মন খারাপ থাকে কাকুর সাথে এক ঘন্টা থাকবে, সে
মন ভালো হয়ে যাবে।
সে মন ভালো হয়ে যায়।
মন ভালো হয়ে যাবে, তাই না দিদি?
আঙ্কেলের এখন কত কত বছরে পা দেবে?
একদম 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 একদম।
তেষট্টি কমপ্লিট হচ্ছে এই কেক কাটাটা।
ওয়াও, চৌষট্টি বছর
মানে কাকু কাকু তবু ইয়াং, কাকু পুরো ইয়াং, কেউ বলবে না কাকু এই বয়স কাকুকে বোঝা যায় না।
একদম একদম।
হ্যাঁ,
একদম।
একদম একদম একদম।
বললো বলে তাই আপনারা জানতে পারলেন।
আর দিদি একদম ঠিক কথা বলেছে যে কাকু পুরো ইয়াং, তাই তো?
পুরো ইয়াং কাকু, পুরো ইয়াং, মনেরও বয়স
একদম।
আর কাকু কাকু যেন এরকমই ইয়ং থেকে যায় আমাদের সাথে, আর এইভাবেই আমরা আনন্দ
হয়নি কাকুর, শরীরেরও বয়স হয়নি। একদম।
একদম।
করব।
তোমরা পাশে থাকলে সবকিছু সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
গত বছর কেক কেটেছি আর এই বছর কাটছি শুধুমাত্র উজ্জ্বল আর সুমির জন্য। এর আগে কোনো দিনও আমি কেক কাটিনি আর কি,
তুমি সিম্পল একদম।
কোনোদিন কেক কাটোনি?
কোনো দিনও কেক কাটিনি। এই গত বছর আর এই বছর, এই দ্বিতীয় বছর কেক কাটছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তো চলো শুরু
চলো শুরু করে দাও। আচ্ছা শুরু করুন।
সবাই ধরো, সবাই ধরো।
করো।
সবাই
হ্যাঁ, আর একটা কথা, আমাদের এই টিমের মধ্যে তন্ময়দা আর হঠাৎ করে দাদা তন্ময়দা, মৌদি, রিয়া, রিয়া খুব আসতে চেয়েছিল, রিয়া আজকে আর্জেন্ট একটা জায়গায় গেছে বলে আসতে পারেনি।
শিলু একদম তাই রিয়া করেছিল।
শিলু, শিলুর বাড়িতে আত্মীয় এসেছে বলে আসতে পারেনি।
শিলু দি আর কৌশিক ক্যামেরার পেছনে।
আর কৌশিক কিন্তু আছে। বন্ধুরা তোমরা বলো অনেকেই কৌশিক,
আজকে আমাদের ক্যামেরাম্যান।
সবাই, হ্যাঁ, সুমি সিম্পল লাইফ টিমটা সবাই আছে কাছে।
একদম সবাই আছে।
একদম একদম।
চলো সবাই কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
To you. Happy birthday uncle, happy birthday. চলো চলো, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
ডিজে
ডিজে ডিজে।
ডিজে করলে কপিরাইট চলে আসবে, ডিজে করলে কপিরাইট চলে আসবে।
চলো এখানে বন্ধুরা একটু দেখাও, কাকিমা দিদির নাচটা দেখো।
আমরা নাচ দেখাও, আমাদের নাচ দেখাও। ও আর কাকুর জন্মদিন উপলক্ষে না স্পেশাল ডান্স।
ব্যাক ড্যান্স হচ্ছে, আর কাকু দেখো এই করে যাচ্ছে, আমিও করে যাচ্ছি।
আঙ্কেল আপনার সেই সুপার কাকু, নাকটা একটু পরিষ্কার করে নাও তুমি, নাকের মধ্যে পড়েছে তোমার।
ও ঠিক আছে, আজকে কাকু গোপাল ভাঁড়।
তোমরা করেছো, আমি কেন পরিষ্কার করতে যাবো?
চলো কাকু, তো কাকু
দারুণ মজা করলাম, দারুণ।
হ্যাঁ
অনেক অনেক ভালোবাসা তোমাকে।
না না,
সবাইকে একটু চকলেট খাওয়াও কাকুকে,
হ্যাঁ, খাইয়ে দিলাম।
আমি কাকুকে আগে খাওয়াবো।
তুমি আগে খাও, তুমি আগে খাও।
আঙ্কেলকে এটা এটা হলো আমাদের তরফ থেকে কাকুর জন্য শুভ জন্মদিন কাকু।
কাকুর জন্য। শুভ জন্মদিন কাকু।
একদম।
চলো আমি একটু খাই দিচ্ছি আঙ্কেলকে। Happy birthday uncle. চলো এখান থেকে একটু একটু করে খাওয়াই। সুস্মিতা দি চকলেটটা খাও। চলো কাকিমা। কাকু আবার খাওয়াচ্ছি তোমাকে।
হুম,
খেতেই হবে আজকে আপনার জন্মদিন।
আচ্ছা বাবা নাও, একটু খাও, একটু খাও, একটু খাও।
বাবা না, দাঁড়া দাঁড়া,
চলো এগিয়ে আসো। না না ওরকম না খেতে হয়।
না না আমি বেশি খাই না।
আচ্ছা ঠিক আছে।
মা কেক খায় না।
চল রূপা, রূপা এখানে লুকিয়ে আছে, রূপাকে দেখা যাচ্ছে না।
রূপা এদিকে আয়, রূপা এদিকে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তোকে দেখা যাচ্ছে না।
চল চল সুমি এগিয়ে আসো।
আমি আমি কেক খাবো, চকলেট ফেভারিট। ও
কোনটা খাবে সুমি? তুমি আঙ্কেলের টাই খেয়ে নিলে নালো। চলো
দারুণ খেতে কেকটা।
হুম, এইটা হচ্ছে সবথেকে সুন্দর মুহূর্ত।
হ্যাঁ তুমি খাও না। একদম thank you কাকু।
Kaushik দাকে, কৌশিক দাকে ক্যামেরার পিছনে, ক্যামেরার পিছনে।
দাদা এই কেকটা নিবেদন করছি আমাদের একটা দাদা, দিদির হাজবেন্ড, আমাদের ভালোবাসার দাদা, আর এপাশে আছে কিন্তু কৌশিক। না দাদা, চলো এবার হবে খাওয়ার পালা।
ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যানকে,
ক্যামেরাম্যান চলো।
কৌশিক দা আজকে আমাদের ক্যামেরাম্যান। শোনো, আমি একটা
না, বাকি রইলো সজল।
আরেক ক্যামেরাম্যানকে।
দেখো, বাকি রইলো সজল, সজল কিন্তু নেই এখানে।
না আরেকটা কথা, হ্যাঁ আরেকটা কথা, কৌশ কাকু এই কেকটার সাইজ এরকম নিয়ে কৌশিককে খাওয়াতে করলো, কেকটার সাইজ একটু কৌশিক হা করলো এই যাতে একবারে পুরোটাই দিতে পারে, যাতে একবারে পুরোটাই দিতে পারে।
একদম।
আচ্ছা, আমাদের আরেক ক্যামেরাম্যান
আমাদের ভাই সজল ভাই নেই, ও একটু আর্জেন্ট আছে দোকানে,
বাবাও নেই আজকে, বাবাও একটু আর্জেন্ট বাড়িতে নেই।
আর্জেন্ট। আর সবাই থাকলে আরো বেশি মজা হতো তাই না?
একদম একদম,
এখানে যদি শিলু থাকতো, রিয়া থাকতো, তন্মদা মোদি থাকতো, সজল ভাই থাকতো, বাবা থাকতো, তাই না দিদি?
আরো মজা হতো, আরো মজা হতো।
যাই হোক সবাই একটু এমার্জেন্সির কারণেই নেই।
আজকে
তো চলো এখন কিন্তু খাওয়া দাওয়া করবে সবাই, এখন খাওয়া দাওয়া করবো। কি কি খাওয়া দাওয়া করছি সেটা তোমাদের সাথে দেখাবো, ছোট্ট করে সেলিব্রেশন।
একদম একদম। তো চলো খাওয়া দাওয়ার জায়গায় চলো।
চলো থালা নিয়ে যাচ্ছি এক প্লেট কাঁধে করে।
ও
ও ও
ওই দেখো না, কাঁধে করে নিয়ে এসেছি।
বস।
আঙ্কেলের বার্থডে উপলক্ষে বিরিয়ানি খাচ্ছি আমরা সবাই।
হ্যালো, ভিডিও বাজাও, ভিডিও বাজাও।
দেখো বন্ধুরা, দিদি আমাদের মানে কাকুর জন্য একটা সুন্দর গিফট
ধর।
বস না,
এনেছে।
ভয়ের চোটে গিফট আনতে পারিনি, কাকু বকা দেবে বলে।
বন্ধুরা দেখো, তাও দিদি তো একটা ছোট্ট যে এত সুন্দর একটা যে ফুলের তোড়াটা এনেছে, খুব সুন্দর।
কত সুন্দর দেখো।
কাকু এটা আমাদের সবার তরফ থেকে, দিদি
ফুলের চেয়ে পবিত্র জিনিস কিছু হয় না।
তোমার জন্য।
এনেছে ঠিকই, কিন্তু তরফ থেকে, আমাদের সবার তরফ থেকে
হ্যাঁ একদম একদম। কারণ uncle
একদম একদম একদম
happy happy বার্থডে।
আঙ্কেল চাইছিল তার মেয়েরা যেন কোনো গিফট না দেয় তাকে, তাই তো?
একদম
একদমই তাই, একদমই ঠিকই
তার
একদম তাই,
বলেছে।
জন্য আমরা আনতেই পারিনি কিছু।
একদমই তাই।